প্রথম দিন পরীক্ষায় পরীক্ষার্থীদের প্রবেশ করার সময় হচ্ছে
তো দিন ফুরালেই মাধ্যমিক পরীক্ষার জীবনের প্রথম বোর্ড পরীক্ষায় তোমরা বসতে যাচ্ছ। শেষ মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় স্যার প্রেস কনফারেন্সে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিয়েছেন। তোমাদের প্রথম দিনের রিপোর্টিং এবং অন্যান্য দিনগুলোতে যে রিপোর্টিং হবে সেই সময় সংক্রান্ত রুটিন নিয়ে নতুন করে বলার কিছু নেই। তোমাদের যে পরীক্ষার সময় শুরু হচ্ছে দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত চলবে। তোমাদের অ্যাডমিটে তোমাদের সেন্টার ভেন্যু সেটা দিয়ে দেওয়া রয়েছে, সেই সময় মতো তোমরা অবশ্যই পৌঁছে যাবে। কিন্তু এখানে যেটা পর্ষদ সভাপতি গুরুত্বপূর্ণভাবে বলেছেন,
সময় হচ্ছে দশটা পঁয়তাল্লিশে প্রশ্নপত্র বিতরণ হবে, এগারোটা থেকে লিখবে, একটায় এই দুটোর সময় শেষ হবে পরীক্ষা। প্রথম দিন পরীক্ষায় পরীক্ষার্থীদের প্রবেশ করার সময় হচ্ছে সাড়ে নটা থেকে ঢুকতে পারবে,
তো এটা কোনো কম্পিটিটিভ এক্সাম নয় যে ওখানে তোমাকে গিয়ে রিপোর্টিং করতে হবে, কিন্তু তবুও সাড়ে নটা থেকে তোমাদেরকে কিন্তু সেন্টারে ঢুকতার অনুমতি দেওয়া হবে। তাই অবশ্যই চেষ্টা করবে অ্যাটলিস্ট প্রথম দিন সাড়ে নটার মধ্যে সেন্টারে পৌঁছে যাওয়ার। কিছু ক্ষেত্রে দেরি হলেও দশ মিনিট পনেরো মিনিট সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু সাড়ে নটার টাইমটা মাথায় রেখে সেইভাবে বাড়ি থেকে সময় নিয়ে বেরোবে। হয়তো তোমার সেন্টারটা এক ঘন্টা যেতে লাগে, দু ঘন্টা পর্যন্ত লাগতে পারে, কেউ বাসে যাবে, সেখানে ট্রাফিক জ্যামের কিছু ব্যাপার রয়েছে, তো সেক্ষেত্রে সময় নিয়ে এমনভাবে করবে যাতে সাড়ে নটার মধ্যে তোমরা কিন্তু সেন্টারে পৌঁছে যাও। কারণ প্রথম দিনের ক্ষেত্রে একটু সময় লাগবে তোমার সিট খোঁজা, তোমার বিল্ডিং খোঁজা, এই ব্যাপারটা। কারণ তোমাদের গেটের বাইরে সমস্ত কিছু প্রপারলি অর্গানাইজ করে দেওয়া থাকবে, যে অ্যাডমিট কার্ডের রোল নম্বর অনুযায়ী যে সিরিয়াল নম্বর রয়েছে সেটা দেখবে এই বিল্ডিংয়ের এত নম্বর রুমে পড়েছে, প্রপারলি ওটা তোমরা গেটের বাইরেই দেখতে পারবে। তবুও ভেতরে গিয়ে ধরো কোনো ক্ষেত্রে সেকেন্ড ফ্লোরে রয়েছে, তো সেকেন্ড ফ্লোরে ওঠা, বা কোনো একটু দূরে রয়েছে সেই জায়গায় যাওয়া, তারপর সেই এনভায়রনমেন্ট একটু নতুন গিয়ে আগে থেকে পৌঁছে গেলে ওই এনভায়রনমেন্টের সাথে কমফোর্টেবল হয়ে যাবে, যেটা আলটিমেটলি তোমার কিন্তু অনেকটাই হেল্প করবে। তাই প্রথম দিনে সময় করে অবশ্যই সাড়ে নটার মধ্যে কিন্তু সেন্টারে তোমরা সকলে পৌঁছে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ দশটা পঁয়তাল্লিশ যে টাইমটা তোমাদের রয়েছে, ওর মধ্যে তোমাদের খাতা দেওয়া শুরু হয়ে যাবে, মানে প্রশ্নপত্র পড়ার জন্য প্রথম পনেরো মিনিট তো প্রশ্নপত্র পড়ার জন্য, আর সাড়ে দশটার মধ্যে কিন্তু তোমরা বুঝতে পারো যে সেন্টারে সমস্ত স্যার বা ছাত্রছাত্রীরা ঢুকে সমস্ত কিছু ওয়েল অর্গানাইজ হয়ে যাবে। তার পরবর্তী যে আপডেটটা একটু শুনে নাও।
তারপরের দিনগুলোতে দশটা থেকে, ইউজুয়ালি দশটা থেকে ঢুকতে পারবে।
মানে প্রথম দিন বলে একটু আধা ঘন্টা তোমাদের সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে, সাড়ে নটার মধ্যে ঢুকতে বলা হচ্ছে, কিন্তু পরবর্তী দিনগুলোতে মাত্র পঁয়তাল্লিশ মিনিট আগে বা আধা ঘন্টা আগে গেলেই এনাফ। মানে তোমরা ধরতেই পারো যে তোমাদের সেন্টারে কিন্তু অবশ্যই দশটার মধ্যে পৌঁছাতে হবে। এটা কোনো মাপকাঠি নয় যে দশটাতেই পৌঁছাতে হবে, দশটা পাঁচ হতে পারে, দশটা দশ হতে পারে, বাট ওইটা আইডিয়াল টাইম রেখে সেইভাবে বাড়ি থেকে বেরোবে। কারণ রাস্তার অনেক ব্যাপার থাকে, কোনো ক্ষেত্রে ট্রাফিক জ্যাম হতে পারে বা কোনো অ্যাক্সিডেন্টাল কোনো কেস হতেই পারে। তোমার ধরো টায়ার কোনোভাবে পাংচার হলো, যেই তুমি ভেহিকেলে যাচ্ছ, বাইকে যাচ্ছ বা গাড়িতে যাচ্ছ, তো সেজন্য টাইমটা অ্যালোকেট করে নিয়ে বাড়ি থেকে বেরোলে পরীক্ষাতে কোনো রকম চিন্তা বা সমস্যা হবে না। এই রিপোর্টিং টাইমের আপডেটটা তোমাদের দেওয়া ছিল। শেষ মুহূর্তে তোমাদের জন্য কি কি নিয়ে যেতে হবে সেটা আমি আরও একবার রিমাইন্ডার করে দিচ্ছি। যারা এই দুটো ভিডিও দেখোনি, পরীক্ষার প্রথম পনেরো মিনিট কীভাবে ট্যাকেল করবে, কী স্ট্র্যাটেজি থাকবে, প্রথমবার পরীক্ষা দিতে যাচ্ছ, এই ভিডিওটা দেখে নেবে। আর এই ভিডিওটা কী কী নিয়ে যেতে হবে বা কী কী নিয়ম ফলো করতে হবে এখানে কিন্তু অলরেডি বানানো রয়েছে। প্রথম দিনে তোমাদের যেহেতু বাংলা পরীক্ষা রয়েছে, তবুও কিন্তু তোমরা রুলার, পেন্সিল সমস্ত কিছু নিয়ে যেতে পারো। জ্যামিতি বক্স নিয়ে যেতে পারবে কিনা একটা তোমাদের ডাউট আছে। মেটালিক হেভি জ্যামিতি বক্স হয়, সেটা না নিয়ে যাওয়াটাই ভালো। সবসময় ট্রান্সপারেন্ট জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমাদের যে এক্সাম বোর্ড হয় সেটা অ্যালাউ, তার উপর যেমন না কোনো কাগজ চেটানো থাকে বা তার সঙ্গে যেমন না কোনো কাগজ থাকে। আর জলের বোতল, রুমাল এগুলো সব অ্যালাউ রয়েছে। হ্যাঁ, বাকি যে ধরো তোমরা লেখার জিনিসপত্রগুলো নিয়ে যাবে সেটা তোমরা ট্রান্সপারেন্ট পেন্সিল বক্সে নিয়ে যেতে পারো অথবা ট্রান্সপারেন্ট পাউচে নিয়ে যেতে পারো, তাহলেই কোনো কিন্তু অসুবিধা নেই। কারণ হাতের সাথে নিয়ে যাবে, কখন কোনটা পড়ে যাবে, তাই ট্রান্সপারেন্ট পাউচ বা কোনো ট্রান্সপারেন্ট জিনিসপত্র ব্যবহার করতে পারো যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর শেষ মুহূর্তে আরও একবার রিমাইন্ডার দিচ্ছি, অবশ্যই আজকেই কিন্তু তোমরা ব্যাগটা গুছিয়ে রাখবে। Registration card, admit card original, আবার এক কপি করে জেরক্স ব্যাগের মধ্যে থাকবে, অরিজিনালটা তোমার পিচবোর্ড বা যে কার্ডবোর্ড রয়েছে এক্সাম বোর্ড সেটার সঙ্গে থাকবে। এবং এইগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। জেরক্স করে এক কপি বাড়িতে অবশ্যই রেখে দিয়ে যেতে ভুলবে না, কারণ হতেই পারে তোমার ব্যাগ কোনোভাবে হারিয়ে গেল বা কোনো সমস্যা হতেই পারে। তো সেক্ষেত্রে বাড়িতে যেন তোমার কাছে জেরক্স কপি থাকে। পেন অবশ্যই ডবল সেট রাখবে, একটা লেখার জন্য রাখবে আর একটা ব্যাগের মধ্যে ব্যাকআপ হিসাবে রাখবে। এরপর বলে দিই, অনেকে যদি বলো যে টাকা পয়সা বা মানি ব্যাগ রাখতে দেবে কিনা, তোমার সঙ্গে তুমি ওগুলো রাখতে পারবে না। যদি টাকা পয়সা থাকে তোমাকে কিন্তু ব্যাগের মধ্যেই রাখতে হবে। আর ব্যাগ ওখানে রাখার জায়গা থাকবে, প্রত্যেক এক্সাম হল ওয়েল অর্গানাইজ করে সব কিছু রয়েছে। এক্সাম হলের মধ্যেই কোনো সাইডে বা এক্সাম হলের কোনো পার্টিকুলার জায়গাতে এক সাইডে তোমাদের কিন্তু ব্যাগ রাখার ব্যবস্থা থাকবে। তো তোমরা ব্যাগ নিয়েও ভেতরে প্রবেশ করতে পারো, সেখানে গিয়ে ব্যাগ রাখবে। যে সিটে তোমরা বসবে সেখানে অবশ্যই জলের বোতল নিয়ে গেলে নিচে নামিয়ে রাখবে। আমি এইটা কিন্তু আরেকবার রিমাইন্ডার করে দিচ্ছি। দ্বিতীয় দিনগুলোতে তো তুমি জানছো যে আমার ওই বিল্ডিংয়ের ওখানেই সিট পড়েছে, তো সেই ব্যাপারটা থাকছে না। আর তারপর প্রথম দিনের একটু টেনশানও থাকে, তো সেই জন্য পারলে বাবা বা মাকে সঙ্গে করে নিয়ে যেতে পারো। বাড়িতে সকলের আশীর্বাদ নিয়ে যাবে। আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। কোনো রকমের সমস্যা হলে ডেসক্রিপশানে কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবে, আমার সাথে কথা বলে নিতে পারো। সবার পরীক্ষা খুব খুব ভালো হবে। অল the best সবাইকে।